বাংলাদেশ সরকারকে কতবার বললাম, কত করে বললাম, এ উচ্চবংশীয় চোরদের সকল সম্পদ জব্দ করে, সকল সম্পদ ক্রোক করে গরিব জনগণকে স্বাবলম্বী করার কাজে ব্যয় করুন। সরকার কানেই নিচ্ছে না। আবার সরকার কানে নিবে কিভাবে? আমার সেসব ভিডিও, এসব ভিডিও তো হাজার হাজার শেয়ার হয়নি। হাজার হাজার শেয়ার যদি হতো, তাহলে অবশ্য অবশ্যই সরকার প্রধানের কাছে আমার ভিডিওটি পৌঁছত। পৌঁছার পরে সরকার একটি সিদ্ধান্ত নিত। আমি বাংলাদেশ সরকারকে আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই উচ্চবংশীয় চোরদের, সকল দুর্নীতিবাজের সম্পদ জব্দ করে বাংলাদেশের গরিবদের পেছনে ব্যয় করুন, গরিবদেরকে স্বাবলম্বী করে দেন। এই মতিউর বেনজির সহ যত দুর্নীতিবাজ এ পর্যন্ত ধরা পড়েছে, সব দুর্নীতিবাজের টাকা যদি আমরা হিসেব করি, তাহলে হাজার হাজার কোটি টাকা হয়। এই হাজার হাজার কোটি টাকা দিয়ে হাজার হাজার গরিবকে একেবারে স্বাবলম্বী করা যাবে।